আসসালামু আলাইকুম সবাইকে। অনলাইনে হ্যান্ড পেইন্টের কোর্স করানোর কথা বলেছিলেন যে আপুরা, মূলত তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মেক করা। দীর্ঘদিন ধরে আমার প্রতিটা ভিডিওতে অসংখ্য মেসেজ আসে যে আপু আপনি হ্যান্ড পেইন্টের কোর্স করান কি না, আমরা হ্যান্ড পেইন্ট শিখতে চাই। তো এই ধরনের মেসেজ আমি প্রতিনিয়তই দেখে থাকি আপনাদের। কিন্তু আসলে আমার পেজে অন্যান্য কাজের জন্য মানুষ থাকলেও পেন্টিংটা আমি নিজেই করে থাকি, এই জন্য আসলে এক্সট্রা কোনো সময় বের করতে পারছিলাম না বা এই ধরনের চিন্তাও করিনি এর আগে। কিন্তু আপনাদের এত এত রিকোয়েস্টের কারণে ফাইনালি একটা কোর্স করানোর সিদ্ধান্ত নিয়েছি। January মাসের ১ তারিখ থেকে ইনশাআল্লাহ আমাদের কোর্স শুরু হয়ে যাবে ক্লাসগুলো। আপনারা এই ক্লাসে শিখতে পারবেন আর্টের বেসিক কিছু ধারণা, কালার মিক্সিং, বিভিন্ন ধরনের কেমিক্যালের নিয়ে পরিচিত এবং সেই কেমিক্যালগুলো কীভাবে অ্যাপ্লাই করবেন সেগুলো। এবং পরিশেষে হচ্ছে আপনারা যদি এই হ্যান্ড পেইন্ট নিয়ে বিজনেস করতে চান বা আমার মতো স্বাবলম্বী হতে চান, সেটাও আমি বলে দিব আপনাদেরকে যে কিভাবে আপনারা এটা নিয়ে বিজনেস করতে পারবেন এবং আমার হ্যান্ড পেইন্টিংয়ের জার্নিটাও কীভাবে শুরু হলো, কতদিন যাবৎ, সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের কোর্স ফি হচ্ছে ১০০০ টাকা। ২ মাসের একটা কোর্স। এই ২ মাসে অনেকগুলো ক্লাস থাকবে। আপনাদের প্রতিটা প্রবলেমের আমি সমাধান করব। শুধু ২ মাস না, আপনারা যদি আরও হচ্ছে টাইম লাগে কারো, তাহলে আপনারা আরও শিখতে পারবেন। এমনকি লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে যে কোনো সমস্যা বা যে কোনো ইয়েতে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করি যে আপুগুলো অনলাইনে হ্যান্ড পেইন্ট কোর্স শিখতে চাচ্ছিলেন তাদের জন্য এটা অনেক উপকার হবে এবং আপনারা এটা নিয়ে উদ্যোক্তা হতে পারবেন, নারী উদ্যোক্তা। আমিও চাই যেন হচ্ছে আমার মাধ্যমে আরও অনেক অনেক অসংখ্য আপু আছে যারা এরকম উদ্যোক্তা হতে পারে এবং নিজে স্বাবলম্বী হতে পারে এবং অন্যকেও শেখাতে পারে। তাই যারা যারা কোর্সটি করতে চাচ্ছেন তারা দ্রুত আমাকে হচ্ছে নক করুন, কোর্সে ভর্তি হয়ে যান। January ১ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। ক্লাস শুরু হওয়ার পরে আবার আপনাদেরকে আর নতুন করে ভর্তি করানো হবে না, আবার ২ মাস পরে আবার ভর্তি করা হবে এরকম টাইপের। কারণ আসলে আমি সময় পাই না তো, এই জন্য আর কি।
তবে আপনাদের ক্লাসগুলো কতটুক সময় হবে বা কোন কোন সময় হবে সেগুলো বলে দেওয়া হবে সবই। কোনো নির্দিষ্ট আর কি ধরা বাঁধা সময় থাকে না আর্টের জন্য মূলত, কারণ কখনো দেখা গেছে অনেক বেশি সময় লাগে, কখনো অনেক দ্রুত হয়ে যায়। এভাবে আর কি আমি তবুও এরকম ১ ঘন্টা বা ২ ঘন্টা এরকম হতে পারে ক্লাসগুলো। আপনাদের প্রাইভেট গ্রুপে অ্যাড করা হবে যারা যারা কোর্সে ভর্তি হবেন, মেসেঞ্জার গ্রুপ, ফেসবুক গ্রুপে এবং জুম অ্যাপসের মাধ্যমে আপনাদের ক্লাসগুলো পরিচালনা করা হবে ইনশাল্লাহ। যারা যারা আগ্রহী আছেন তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে নেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।